ভাই, এটা কি মেনে নেওয়া যায়? এই সিরিজের যে ম্যাচগুলো হেরেছে ইন্ডিয়া, সে ম্যাচগুলো হয় ড্র করা, না হলে জেতার। প্রথম ম্যাচটা দেখো, ওই একই কেস, সেখানেও অন্তত ড্র না হলে জেতা উচিত ছিল। তারপরে ম্যাচটা আমরা জিতি, ঠিক আছে, কিন্তু লর্ডসে এই ম্যাচটাতে একশো তিরানব্বই টার্গেট বস, এই একশো তিরানব্বই টার্গেট চেস করতে পারলে না। আমাদের যে কোয়ালিটির ব্যাটসম্যান রয়েছে তারা যদি ঠিকঠাক খেলে এই একশো তিরানব্বই রানটা কিছু ব্যাপার না। প্রথম দিকের ব্যাটসম্যানগুলোই খুব কম রানের মধ্যে আউট হয়ে যায়, কেউ আবার জিরোতে আউট হয়। এভাবে করলে চলে? ভারতের সবচেয়ে দুর্বলতা যেটা হলো সেটা ভারতের ধারাবাহিকতার অভাব। কোনো ধারাবাহিকতা নেই, সেই আদিকাল থেকে একই ব্যাপার চলে আসছে। আমার বিশাল রানের দরকার নেই, সেঞ্চুরি, দেড় ডবল সেঞ্চুরি এসবের দরকার নেই, অন্তত কুড়ি তিরিশটা রান করে যদি যাওয়া যেত অনেকটা সেফ হতো। লাস্টের দিকে রবীন্দ্র জাদেজাকে বা সিরাজকে এভাবে এভাবে ব্যাট ধরে মাটিতে মাথা রেখে রেখে বসতে হতো না। উপরের ব্যাটসম্যানগুলো যদি একটু খেলে দিত, ভাই ওরা কি করবে, নিচের ব্যাটসম্যানগুলো কি করবে, ওরা তো বোলার। সিরাজ যেভাবে লড়াই করেছে, সিরাজ কি বলবো অনবদ্য। আমাদের জাদেজা এই ইংল্যান্ড সিরিজে লাস্ট চারটা ইনিংসে চারটে হাফ সেঞ্চুরি করেছে, সৌরভ গাঙ্গুলির রেকর্ড ছুঁয়েছে। তো বস, জাদেজাকে আর কি বলি, যেমন ব্যাটিং সেরকম বোলিং। আমার তো মনে হয় জাদেজা, আমার দেখা, আমার খেলা দেখা যতদিন হলো তার মধ্যে জাদেজাকে এই পিকে আমি দেখতে পাইনি। যেভাবে রান করছে, যেভাবে উইকেট নিচ্ছে, এভাবে জাদেজাকে এই ধারাবাহিকতার সহিত আমি কখনো দেখিনি। জাদেজাকে আমি একটা স্যালুট জানাতে চাই এ উদ্দেশ্যে। বস, তুমি ফাটিয়ে দিয়েছো, যতটা করার তুমি করেছো, বাকিটা যদি না করে তোমার দোষ কী ভাই? ঠিক আছে, তুমি তোমার মতো চালিয়ে যাও। আশা করি পরবর্তী ম্যাচগুলোতেও এই পারফরমেন্স দেখতে পাবো। তো ভারতকে অনেক অনেক সাবধানতার সহিত অনেক প্ল্যানিংয়ে কিন্তু এগোতে হবে। কাছে যে ম্যাচগুলো হেরে যাচ্ছে এটা ঠিক না। ক্রিকেট খেলতে এসছে ইংল্যান্ডেও, তারা কিন্তু ছেড়ে দেবে না, তারা অসাধারণ খেলেছে। কাকে ছাড়ি কাকে না, বেন স্টোকস, ওফ কি অলরাউন্ডার! সেই জ্যাক কালিস শেষ হয়ে যায়, তারপর এই বেন স্টোকের মতন প্লেয়ার সামলে যাচ্ছে ক্রিকেট বিশ্বটাকে। যেমন ফাস্ট বোলিং সেরকম ব্যাটিং, অসাধারণ অলরাউন্ডার। তার সাথে সাথে ক্যাপ্টেন্সিও খুব সুন্দর করেছে। জো রুট এতদিন রান পাচ্ছিল না, ঠিক টাইমে এসে রান করে দিল। প্রথম ইনিংসে একশো চার, যখন সেকেন্ড ইনিংসে দরকার পড়লো চল্লিশ রান করে দিল। এই তো, আর কি দরকার? ওরা ঠিক সময়ে জ্বলে উঠতে জানে। আর্চার দু হাজার একুশ সালে ভারতের সাথে শেষ খেলায় চোট লেগে মাঠ ছাড়তে হয়, কিন্তু সেই আর্চারকে আবার ফিরিয়ে আনা হয় এবং আর্চার যে কি করতে পারে সেটা আর্চার দেখিয়ে দিল। জেসওয়ালকে খেলতেই দিল না, আউট করে দিল। প্রথমে ব্যাটসম্যানগুলোকে ডমিনেট করার জন্যই এই আর্চারকে আনা, এবং আর্চার সেই কাজটা ঠিক ঠিকভাবেই করেছে। ওদের কার্স প্রথম ইনিংসটাতে ফিফটি ফিফটি টু মনে হয়, ফিফটি টু করেছে। নিচের দিকে ব্যাটসম্যান যারা বোলার আছে তারাও ঠিক তাদের সাথে সঙ্গতি দিচ্ছে। এমনিতে জানি আমরা যে ইংল্যান্ড অলরাউন্ডার মানে পূর্ণ রয়েছে, ওদের প্রায় বোলার ব্যাটসম্যান সব এক একসে বাড়কার এক। তো বন্ধুরা, আমাদের সেই দলের সাথে লড়াই করতে হচ্ছে এবং করতে হবে, সেভাবে নিজেদেরও প্ল্যানিং করে এগোতে হবে। তো মোটামুটি যেটা খেলেছে ভারত ভালোই খেলেছে, কিন্তু এই খেলার আরও ইমপ্রুভমেন্ট চাই। আর করুণ নায়ারের সম্পর্কে বলতে পারছি না, তার জীবনটাই হয়তো করুণ দশাতেই চলছে। এভাবে রান করলে বাস হবে না করুণ নায়ার, এভাবে রান করলে হবে না। তুমি যতই ডোমেস্টিকে রান করো, এই আসল জায়গায় এসে রান করতে হবে। এই কুড়ি তিরিশটা রান করে কিছু হবে না। তোমার উচিত ছিল একটা বড় সড়ো রান করার, কিন্তু এখনও পর্যন্ত করতে পারোনি। জানি না এর পরের ম্যাচে কী করবে। তো মোটামুটি বন্ধুরা, ভারতের সাথে আছি, থাকবো, সে হেরে যাক বা জিতে যাক সেটা কোনো ব্যাপার না, কিন্তু হারটা ঠিক হারার মতন হলে তবে মানে মেনে নেওয়া যায়, কিন্তু জেতা ম্যাচগুলো কাছে গিয়ে হেরে যাচ্ছে।
প্রথম ইনিংসে তিনশো সাতাশি, ভারতও তিনশো সাতাশি, ওরা করে দিল একশো বিরানব্বই আর আমরা করলাম একশো সত্তর। পারতাম না আর কয়েকটা রান করতে, তবে তো আমাদের সিরিজটা হাতে চলে আসতো। ঠিক আছে, আরও ম্যাচ আছে, দেখা যাক। বন্ধুরা, যদি ভালো লাগে এভাবেই আমার সাথে থাকো। ক্রিকেটের, ফুটবল, যে কোনো খেলার বিশ্লেষণ, তাছাড়া খবর পাওয়ার জন্য আমার চ্যানেলে অবশ্যই থাকবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, কেমন হলো জানাবে এবং লাইক শেয়ার অবশ্যই করবে। Thank you, নমস্কার।